শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের মমতাজ আপা, আমাদের আমার জীবনের কষ্টর কথা এবং সুখ দুঃখের সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই যে আমার কথাগুলো বা আমার দুঃখ সুখের সাথী তোমরা আমাকে এত পছন্দ করো বা আমার কথাগুলো শুনতে এত ভালোবাসো, তাই জন্য তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা জানাই। আর জীবন মানে অনেক কষ্ট, জীবন মানে যন্ত্রণা, যে যন্ত্রণার কোনো শেষ থাকে না। তা সেই যন্ত্রণা যে শুধু যন্ত্রণা নয়, সুখ এবং শান্তি দুঃখ সব নিয়েই জীবন, আমার জীবন, আমাদের জীবন। তা আজকের কিছু কথা তোমাদেরকে বলতে বলি। আজকের আমার বাবা মা পৃথিবীতে কেউ নেই, সেই কথাগুলো বলি, তোমরা খুবই ভালোবাসো। কিন্তু আজকের আমি একটা কথা গল্প করব, মানে এমনি কথা বলবো। কিছু অহংকারী মানুষরা যারা কী নিয়ে অহংকার করে বা কেনই বা অহংকার করে এই দুদিনের দুনিয়ায় এসে, তাই আমি বলতে চাই। তা আমি একটা সাদামাটা মানুষ, সাদামাটা হয়েই থাকতে চাই।
আমি হলাম।
তা পুরো ভিডিওটা দেখ শুনবে, তারপরে তোমাদের সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তোমাদের প্রত্যেকের মতামতের অনেক মূল্যবান মতামত আমার খুবই ভালো লাগে। আর নতুন ভিডিও করার উৎসাহ আমার বাড়ে কিন্তু তোমাদের কথায়, যে না তোমরা প্রত্যেকেই আমার ভিডিও মন দিয়ে আমার কথাগুলো শোনো এবং দেখো, তাই জন্য আরও ভালো লাগে। তা আমি হয়তো ফোনের এপার থেকে অনেক ফাট বকে যাই, কিন্তু অনেকে বিরক্ত হয়, অনেকেই ভালোবাসে। তা আজকের বলি, কিছু মানুষ আছে দেখো, একসময় কিন্তু এতটাই মানে এ ছিল, অভাবী ছিল বলা যাবে না, কিন্তু আজকে তাদের কিছু একটা হয়ে মানে ভিখারি অ্যাসোসিয়েশনের মালিক থেকে হয়েছে কোটিপতি। তারা এমনভাবে চলাফেরা করে, মনে করে যেন মানে তাদের থেকে বড় আর কেউ নেই, মানে বুক ফুলিয়ে উঁচিয়ে চলে, মাথার ঘাড়ে সিট ডাউন উঁচু করে চলে, যে মানুষকে মানুষ জ্ঞান করে না, সবসময় মানুষকে অপমান করতে ব্যস্ত তারা। তারা মানে কি তাদের অন্য কিছু নয়, তারা যে নিজে ভালো থাকবো না, তাদের কিন্তু টাকা পয়সা হলে কী হবে, কিন্তু নিজের মনে সুখ নেই, তাই জন্য অন্যকে দেখে হিংসা বা অন্যকে দেখে মনে মনে সবসময় তাদের মানে এ ফিল হয়।
যাই হোক, বেশি ইংরাজি ফিংরাজি জানিনি, বলতে পারবো না, হয়তো মিস্টেক করে ফেলবো। আমার মেয়ের কাছে যখন আমি মিস্টেক করে ফেলি, দু মাই যে কতই যে হাসি, সেটা অনেকেই মিস করো। তা আমরা দু মা মেয়ে অনেক গল্প করি, অনেক হাসি আহ্লাদ করি। আমরা নাই বা কারুর স্বাদ নিলাম, নাই বা কারুর কেউ আমার হলো, আমিও নাই বা কারুর হলাম। আমার দুই ছেলে, আমার মেয়ে, আমার বর হলেই যথেষ্ট, আর কারুর চাই না। তারপর তো তোমরা আছো। তা এমনভাবে চলবে সবসময়, মানে মানুষকে অপমান করতেই ব্যস্ত। মানুষ যে কীভাবে অপমান হবে, কিন্তু না, এক সময় কিন্তু সেও মাথা তুলে অপমান করতে জানে। বারবার কিন্তু অপমান হতে হতে একদিন কিন্তু ঠিক অপমানের জবাব দিতে দিতে ইচ্ছে হয়। কিন্তু কী বলো তো, মানুষকে খারাপ লাগে যে না, অপমানের জবাব দিয়ে কখনো বড় হয় না। যেমন কী বলো তো, মার খেয়ে চুপ করে ঘরে কিন্তু ঘুমানো যায়, মেরে কিন্তু ঘুমানো যায়নি। হ্যাঁ, তা সেই রকম মানুষকে অপমান করে কিন্তু মনের ভেতরে শান্তি মেটে নেই, কিন্তু অপমান শুনে শান্তি মেটে যে না, ও অপমান করেছে, এর জবাব কিন্তু এর ওপর আল্লাহই দেবে। তা কিসের এত অহংকার? টাকা, রূপের, না লেখাপড়ার? জানি না। কোনো অহংকার সবথেকে শরীরের পক্ষে বিপজ্জনক এবং সবচেয়ে শরীরের পক্ষে খাতারনাক, আমি সেটাও জানি না। তা যেমনই হোক, যেন তোমাদের আল্লাহ হেদায়েত দেয়, তোমাদের ওই যে অহংকারের থেকে একটু যেন মুক্তি দেয়। মনে করো আমি নিজে কত ভালো, নিজে কত বড় মনের মানুষ, কিন্তু আদেও নয়। একটা মানুষ একটু হয়তো অসহায়, তাকে নিয়ে এত হাসি আহ্লাদ করার বা এত অপমান করার কী দরকার? সে তো কারুর বাড়ি চাইতে যায়নি, সে তো কারুর বাড়ি গিয়ে মানে ইয়ে করেনি যে দাও দাও দাও। সে তার মতো ভালো থাকার জন্য চেষ্টা, ভালো থাকার জন্য যে কোনো মানুষেরই ভালো থাকার চেষ্টা প্রত্যেকটা মানুষের থাকে, তা সেও সেইটাই করে। তাকে নিয়ে এত তোমরা ব্যস্ত কেন? আর মাঝে মাঝে মনে হয় সত্যি আমি অনেক সেলিব্রিটি, কারণ আমাকে নিয়ে অনেক মানুষ ভাবে। হ্যাঁ, তা আর আরও একটা কথা বলি আমার মেয়েকে নিয়ে। অনেক মানুষের প্রশ্ন, অনেক মানুষের প্রশ্ন বা অনেক মানুষের মনের ভেতরে কথা থাকে যেটা মাঝে মধ্যে বেরিয়ে পড়ে, আমার মেয়ে অত বড় লোক, আমার মতো গরিব মানুষকে কেন মানে মা বলেছে, বা আমার সাথে কেন তারা সে সম্পর্ক রেখেছে। আমি জানি না, এটা ঋতুই বলবে। আমার মেয়ের চ্যানেল হলো ঋতু পাপাই, কোনো একদিন বলবে বা ওর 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 ভিডিওতে আছে যে ও কেন আমাকে ভালোবাসে বা কিসের জন্য ভালোবাসে, ও আমার চ্যানেল মানে ও ও অনেকবারই ভিডিও করেছে, সেটা তোমরা দেখে নিতে পারো। ঋতু পাপাই নাম আছে আমার মেয়ের চ্যানেলটা। আর ও কোনো দিনই বড়লোক বা গরিব লোক ভাবেনি। আমি তো বলেছি যারা একটু গরিব থাকে বড়লোক হয় তাদেরই বেশি অহংকার, আর যারা প্রথম থাকতেই বড়লোক তাদের কিন্তু অত অহংকার থাকে না। তারা জানে যে এই এতেই ঠিকঠাক। তা সেই জন্য আমাকে একজন প্রশ্ন করেছিল, মানে বলেছিল, মানে ওটা মনে তাদের মনের ভেতরে ফোটে কিন্তু সামনে বলতে পারেনি, বলেছিল যে তোমাকে তা তোমার মেয়ে এত বড় লোক, তোমাকে কেন মা বলে, মানে তোমার ভালো বলতে হয় যে তোমাকে মা বলে ডাকে। এটা ভালো খারাপের কোনো কথা নয়, সে আমার মেয়ে, এটা হয়তো নিজের পেটে থেকে হলে বলতো না যে ভালো বলতে হয় তোমাকে মা বলে ডাকে, কিন্তু কোনো দিন সে আমাকে মনে করেনি যে আমি তার আমার পেটের মেয়ে নয়। সে মনে করে আমি আমি ওর পেট থেকে হয়েছি, বা আমি মনে করি ও আমার নিজের নিজের মেয়ে। আমার দুই ছেলে এক মেয়ে, এখানে নিজের পরের কোনো এ না, এখানটায় আমি আমি তার মা, সে আমার মেয়ে। মাঝে মাঝে ও আমার মা হয়ে যায়, আমি ওর মেয়ে হয়ে যাই। এটাই হলো আমাদের সম্পর্ক। সম্পর্কটা হলো আসল। সে মানুষকে ভালোবাসে, মানুষের টাকা পয়সা না। আর আলহামদুলিল্লাহ যা আছে আমার মেয়ের অনেক আছে, ওটা আমার মেয়ের কাছে আরও যেন দিক আল্লাহ পাক, ওর মনটা অনেক বড়। তা সেই জন্যই বলছি এই কথা আর কোনো দিন বলো না, কারণ আমার সামনে বলতেছে বলতেছে কোনো দিন আমার মেয়ের সামনে বলো না, কারণ যদি মুখ শুনতে চাও তাহলে ওর সামনে বলো না। আর আমার এখন তো তবু আমার অবস্থা মোটামুটি ঘরদোর ভালো আছে। যখন কিন্তু আমাকে মা বলেছিল প্রথমেই কিন্তু আমার অবস্থা খুবই খারাপ ছিল, তখনও ও আমাকে মা বলেছে, এখনও আমাকে, তখনও যতটা ভালোবাসতো এখনও আমাকে ততটাই ভালোবাসে। মা সন্তানের সম্পর্ক কখনো টাকা পয়সা দিয়ে হয়নি, আর মা সন্তানের সম্পর্ক কখনো কিছুতেই কিছুই হয়নি। তা সেই জন্য অনেকেই আছে, আমার ধরো না আমার কেন যে কোনো ছেলেদের কান ভারী করে, সেই সেই সব মানুষদের মনে এইসবই প্রশ্ন আসবে যে গরিব কেন বড় লোকের বাড়ি কুটুম করেছে, বড় লোক কেন গরিবদের বাড়ি কুটুম করেছে। যাদের মনের মানসিকতা খারাপ তারা এই কথাটা বলবে। আমি তোমাদেরকে পাত্তা দিই না বা তোমাদের পরোয়া করি না। আমি জানি আমার দুই ছেলে আর এক মেয়ে, আর মানে এক আমার সাকিবুল বলে আমার মায়ের তিন ছেলে, আমার মায়ের জামাই রাজা, আমার বাদশা দাদা, আমি, আর আমার দিদি হলো রাজকুমারী। <laughs> আমার রাজকুমারী এইটাই বলে। সে ছোটো বাচ্চা যখন এই কথাটা বলে তখন বড়দের অত প্রশ্ন আনার দরকার নেই।
তা অনেক বকে ফেলেছি, অনেকেই বলবে হ্যাঁ এই কথাটা বলতে হচ্ছে, এই কথাটা অনেকবার উঠেছে, বারবার বলি, তবুও মানুষের প্রশ্ন এমনিতে মনে থাকে, তবুও কিন্তু এক এক সময় ফুটে বের করে। তাদের উদ্দেশ্যে বলতেছি, ও আমার মেয়ে, আমি ওর মা, আমার কী আছে ও দেখে না, আর ওর কী আছে আমি দেখিনি। শুধু আমরা মা মেয়ে হিসেবেই আছি আর সারা জীবন থাকবো। ও আমার মেয়ে আর আমি ওর মা। তা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো একটা কথা নিয়ে আসবো, এবার আসবো আমার জীবনের গল্প নিয়ে। আজকের এটা কিছু মানুষকে ঝাড় দেওয়া, অহংকারী মানুষ যারা টাকা পয়সা নিয়ে অহংকার করে, যারা সব কিছু নিয়ে অহংকার করে, তাদেরকে বললাম তোমাদের আছে, তোমাদের আছে, আমার কোনো কিছু যায় আসে না। আমার যতটুকু আছে ততটুকু নিয়ে আমি খুশি আছি আর ভালো আছি, বিন্দাসে আছি। তা তোমরা ওইরমভাবে থেকো। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ।